আর আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব গার্লিক চিকেন ফ্রাই। এখানে আমি 400 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। লেগ পিসকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাদের নুন, হলুদ আর লেবু দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। মেখে এটা আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। আর এটা করার জন্য চিকেনের পিসগুলো ছোট ছোট নিলেই ভালো হয়, তাহলে মশলাটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে চলে যায়। এই রান্নার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে মশলার জন্য নিয়ে নিচ্ছি অল্প কয়েকটা গোলমরিচ, একটু দারুচিনি নিয়েছি, আর নিচ্ছি একটা ছোট এলাচ আর কয়েকটা লবঙ্গ, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনটা একটু বেশি ব্যবহার করছি। ঝাল লঙ্কা নিচ্ছি এক চামচ মতো, এক চামচকে একটু কম। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি 2 চামচ। দিয়ে মশলাটা হালকা করে গ্রাইন্ড করে নেব। এই যে এইভাবে মশলাটা বেটে নিয়েছি, খুব মিহি হবে না, এটা একটু দানাদারি থাকবে। একটা কড়া নিয়ে নিচ্ছি, কড়া ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে আমি 3টে ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে মিনিট 5-7 মতো নাড়াচাড়া করব, যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। কোনো রকম জল ব্যবহার করব না। 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। এটা 10-15 মিনিট মতো ঢাকা রাখবো, কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। মিনিট মতো হয়ে গেছে, এটা ঢেকে রেখেছিলাম। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, মাংস থেকেই যে জলটা বেরিয়েছে সেই জলেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ছোটো মাংস আর চিকেন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো মাংসটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে মিক্স করবো সব কিছুর সাথে। আর দিয়ে দেবো কারি পাতা।
মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আর একটু লেবু দিয়ে দিচ্ছি। এরকম ভাজা মাংসই যতটা লেবু দেওয়া যায় ততই টেস্টটা ভালো লাগে। ব্যাস, তৈরি চিকেন ফ্রাই, আর কিছুই করব না। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। খুবই কম উপকরণে এবং খুবই সহজে করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।